এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
গাইস, আমরা বৃক্ষ মেলায় আসছি, দেখেন আমরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
তো অনেক দিন যাবৎ বৃক্ষ মেলা চলতেছে, প্রায় দশ দিন হয়েছে। তো আমরা আজকে লাস্ট দিন গেলাম। তো আমি স্কুলে ছুটি পাইতেছি না, আর আপনার ভাইও সময় পাইতেছে না, সেজন্য আমরা বৃক্ষ মেলায় যাওয়া হইতেছে না। তো আজকে আমার একটু ছুটি ছিল, সেজন্য বৃক্ষ মেলায় আজকে গেলাম। আজকে লাস্ট দিন বলতে আগামীকালকে লাস্ট দিন আর কি। তো আজকে প্রায় শেষের পর্যায়ে। তো বৃক্ষ মেলাতে গেলাম, কিছু ফুল কিনলাম, কারণ আমার দুই বারান্দা খালি। কারণ ফুল কিন্তু অনেক সুন্দর লাগে বারান্দায় রাখলে। তো আমরা বারান্দায় রাখছি কিছু ফুল এনে। তো বারান্দায় যে রাখছি ওই ফুলগুলো আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। দেখেন বৃক্ষ মেলায় অনেক ফুল, ফুলের গাছ, তারপরে আপনার এই ফলের গাছ, তারপরে আপনার সবজির গাছ, অনেক কিছুই আছে। তো আমি পুরাটা বৃক্ষ মেলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই গাছটার নাম কি এটা?
দেখেন গাইস, এটা হচ্ছে ক্যাকটাস, ক্যাকটাস নাকি। তো দেখেন এই যে বড় বড় গাছগুলো, এগুলো।
কয়দিন আছে এটা? কালকে শেষ। কালকে শেষ। কয়টা?
তো এই হচ্ছে আমি, তো আমি ঘুরে ঘুরে দেখছি। তো আপনার ভাইয়াও আমাকে দেখাচ্ছে যে এটা আমি প্রায় ফুলের চারাগুলো আমি দাম করলাম যে এটা কত, ওইটা কত। তো আমার কাছে কিছু ফুল ভালো লাগছে, সেজন্য আমি ফুলগুলো নিয়ে আসলাম। তো আসলে এই সবুজ শ্যামল গাছপালা কিন্তু অনেক ভালো লাগে।
দাঁড়াও না।
তো আমরা সচরাচর কিন্তু মানে সময়ের অভাবে গাছের যত্ন করতে পারি না, সেজন্য আমরা গাছ লাগাই না। কারণ গাছ লাগান জীবন বাঁচান। আলো, গাছের মধ্যে বাতাস আছে, আলো আছে, এই আর কি।
হাই ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনি ভালো আছেন নি?
তো আম্মা আমার সাথে গেছিল।
আম্মার লয়ে এলাম।
তো আম্মা তো অনেক কথা বলতেছে যে আম্মা তো প্রায়ই আমার সাথে এখন বের হয়। তো আম্মাও ফ্রি, আজকে আমিও একটু ফ্রি, সেজন্য বের হইলাম।
আম্মার লয়ে আইছি ঘুরতাম তো, আমি কি মিছা কথা কইতারো?
তো আমরা ফাঁকি দিয়ে একটু নৌকা দিয়েও আজকে ঘুরে আসলাম। তো ঘুরে এসে বৃক্ষমেলায় ঢুকলাম। ঢোকার পরে দেখলাম যে অনেকেই আছে, অনেক ভালো লাগছে। তো বৃক্ষমেলার গাছগুলো অনেক সুন্দর এবং কম প্রাইসেরই আছে। তো আপনার যতটুকু সাধ্য ততটুকুর মধ্যে কেনাকাট কেনাকাটা করতে পারবেন। কারণ আমি এর আগে এর আগে আর কখনো বৃক্ষমেলায় যাইনি। কারণ দেখেন মানুষে ভরপুর, অনেক মানুষ অনেক কিছু নিচ্ছে। তো বৃক্ষমেলায় মানে প্রায় প্রতি বছরই নাকি বৃক্ষমেলা হয়, জানি না ছয় মাস পরে পরে হয় নাকি এক বছর পরে পরে হয়। তো আগে বৃক্ষমেলাটা হয়তো অন্য জায়গায়, তো এবার মুক্ত মঞ্চের মধ্যে বৃক্ষমেলাটা দিয়েছে, সেজন্য আমরা একটু কাছাকাছি ছিলাম, সেজন্য গেলাম। দেখেন বৃক্ষমেলার মধ্যে অনেক কম প্রাইসের মধ্যে অনেক অনেক ছোট ছোট ফুলের চারা, সবজির চারা, তারপরে আপনার এমনি ফলের গাছ, তো একটা লেবু গাছে দেখলাম লেবু ধরে আছে। তো ভাইয়াদের সাথে অনেক কথা বললাম যে আর কতদিন থাকবে, তো ভাইয়ারা বললে যে আর একদিন থাকবে, নয় দিন চলে গেছে অলরেডি। এ হচ্ছে আম্মা। তো আম্মা বসে বসে রেস্ট নিচ্ছে, ভাবতেছে যে কি করা যায়। তো আম্মার সাথে আরেকজন, এই যে ফুলের এই যে গাছটা দেখছেন, এটা আপনার রুমের ভিতরে রাখা যায়, আবার বাহিরেও রাখা যায়। তো এই গাছটা আমি নিয়েছি। তো নেক্সট নেক্সটে আপনাদের আমার গাছগুলো দেখাবো। এখন আমি আর ভিডিও করি নাই গাছগুলোর। তো আমার বারান্দার মানে পুরা দুইটা বারান্দাই খালি, সেজন্য আজকে অনেকগুলো গাছ নিয়ে আসলাম যে দুইটা বারান্দার মধ্যে লাগাবো। এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য আপনার ভাইয়াকে বললাম এই গাছটা আমি নিব। তো এই গাছটা আপনার ভাইয়া নিল। এটা আপনার রুমের ভিতরে রাখার মতো গাছ, সেজন্য মানে সপ্তাহে একদিন নাকি এটাকে রোদ্রে দিতে হবে, তাইলে কালারটা থাকবে। এই হচ্ছে আমরা তো বৃক্ষ মেলা দেখার প্রায় শেষের দিকে আমরা এখন বের।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।